দ্যা সাইলেন্ট manor পর্ব সংখ্যা পঁচিশ, লেখনীতে ডায়ানা ইমরোজ লাকি। রশিদ জেবুন্নেছার কথাটি অগ্রাহ্য করে গুনগুন করতে করতে নিজের ঘরের দিকে হাঁটল। জেবুন্নেছা বিরক্ত হয়ে রশিদের সামনে এসে পথ রোধ করে দাঁড়ালো। বলল, ভাই কি হয়েছে তোর? মেলায় যে কাণ্ডটা হয়েছে শুনেছিস তো? আমাদের দুর্নাম হবে, তোর দুর্নাম হবে। রশিদ বলল, আজ আমার মনটা ভালো নাই। ওই কালু আমার সাথে বেয়াদবি করেছে, আমার মূল্য বোঝে নাই, খুব কষ্ট লাগছে। আগামীকাল এই বিষয়ে কথা বলবো। বলেই রশিদ ঘরের দিকে চলে যায়। জেবুন্নেছা অবাক চোখে তাকিয়ে রইল। তার ভাইয়ের আচরণ তাকে বিস্মিত করল। কুদ্দুস ঘর থেকে বের হয়। আজ মহা বিপদ থেকে বেঁচেছে। একেবারে বেঁচে গেছে বিষয়টি তা নয়, বিপদের আশঙ্কা এখনও রয়ে গিয়েছে। রশিদের ওপর জাদুর প্রভাব আছে, কাটাতে হবে, নয়তো সকালে সবার সামনে দেখা যাবে কুদ্দুসকে নিয়ে টানাটানি করছে, মিষ্টি মিষ্টি কথা বলছে। যা বলতে হয় একজন নারীকে, নিজের বউ অথবা প্রেমিকাকে। এমন কথা একজন পুরুষ হয়ে পুরুষকে বললে মানসম্মান সব শেষ। কালীচরণ তান্ত্রিক বলেছে, যদি বশের প্রভাব খারাপের দিকে চলে যায় তবে ওকে আরেকটা কাজ করতে হবে। পরিশ্রুত ঝর্ণার জল বা পুকুরের জল প্রায় আধা লিটার নিতে হবে। তার মধ্যে এক চিমটি লবণ, পাঁচ ধরনের হার্ব অথবা পাতা, তুলসী, মেথি, পুতুলের পাতা, রজনীগন্ধার পাপড়ি এবং আরশাক পাতা দিয়ে মন্ত্র পাঠ করে ফুঁক দিতে হবে। কুদ্দুস মন্ত্র মনে করার চেষ্টা করল, মনে পড়ছে না। কঠিন শব্দ মনে পড়ার কথা নয়। কিছু মনে না পড়লে ঠান্ডা মাথায় ভাবতে হয়, শান্ত পরিবেশে যেতে হবে, নিজেকে স্থির করতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত কাজ বাজ এর কথা মনে করতে হবে যা আজ করেছে। কুদ্দুস চেষ্টা করছে, হাতে তৈরিকৃত জল নিয়ে পায়চারি করছে আর ভাবছে। রাত ঠিক দশটা। কুদ্দুসের মন্ত্র মনে পড়েছে। ও বিমুক্তির নাম, মোহবন্ধ নাশ নাশ, চেতনা হও নির্মল, হৃদয় হও শূন্যশ্রয়। পড়ে জলে ফুঁক দিল, আনন্দ লাগছে। রশিদের বশ কেটে যাবে। জাদুবিদ্যা সত্য, কুদ্দুস জানত, কিন্তু জাদুবিদ্যা পাপ। কুদ্দুস পাপ করেছে, মনে মনে স্বীকার করল। দেরি করলে চলবে না, রশিদের ঘরে যেতে হবে। কুদ্দুস হাতে জল নিয়ে ধীরে ধীরে পায়ে হেঁটে যাচ্ছে তার ঘরের দিকে। রশিদের ঘরের দরজা খোলা। ঘরের বাইরে দুজন অনুচারী বুক টান করে হাতে খঞ্জর নিয়ে দাঁড়িয়ে আছে। চোখগুলো বড় বড়, মনে হচ্ছে কুদ্দুসের দিকেই দেখছে। কুদ্দুস গামছা দিয়ে ঘাম মুছল, অথচ তীব্র শীত এখন, কিন্তু ও ঘামছে ভয়ে আতঙ্কে। জল হাতে ঘরে ঢুকল। রশিদ চেয়ারে বসে আছে, তার চোখ বন্ধ, কণ্ঠে তার গান। তাকে দেখে বেশ আনন্দিত মনে হচ্ছে। আনন্দের কারণ কুদ্দুস জানে। ও রশিদের সামনে দাঁড়ালো। রশিদ কারোর উপস্থিতি টের পেয়ে তাকালো। কুদ্দুসকে দেখে খুশি হলো, গান বন্ধ করলো, ঠোঁটে হাসি এনে বলল, তুই এসেছিস কালু? আমি অপেক্ষায় ছিলাম। বস।
বসতে আসি নাই। কেন? আমার কাছে বসবি না তো কোথায় বসবি? আপনার মাথায় সমস্যা হয়েছে, আমি সমস্যা দূর করতে এসেছি। আমার মাথায় সত্যিই সমস্যা হয়েছে? রশিদের মুখটা কালো হয়ে গেল। হুম, হয়েছে, এই জলটা খেলে ঠিক হয়ে যাবে। রশিদ চুপচাপ থাকল, দৃষ্টি নিচু করে কিছু ভাবছে। কুদ্দুস মেঝেতে বসে রশিদের দিকে তাকিয়ে দেখছে, সে কান্না করছে। কুদ্দুস জিজ্ঞেস করল, আপনি কান্না করতেছেন কেন? আমার সন্তানদের জননীর কথা মনে পড়েছে। তাকে আমি অনেক ভালোবাসতাম, আর সে আমাকে কি বলতো জানিস? কি বলতো? পাগল বলতো। রশিদের চোখে জল ঝলমল করছে। কুদ্দুস তার চোখে জল দেখে নিজেও মুখে গামছা চেপে ধরে কান্না শুরু করল। রশিদও ও রশিদ ওর কান্না দেখে বলল, তুই কাঁদছিস কেন? আপনার কষ্টের কথা শুই না আমার ভীষণ খারাপ লাগতেছে, অনেক কষ্ট আপনার। তুই কাঁদিস না, তোর কান্না দেখে আরও খারাপ লাগছে। এক কাজ কর, দরজাটা বন্ধ করে দিয়ে আয়। কুদ্দুস ভুরু কুঞ্চিত করে বলল, দরজা বন্ধ করব কেন? যাতে তোর আর আমার কান্না কেউ না দেখে। আপনি এই জলটা খেয়ে নিন, তাহলে আপনার কষ্ট লাগবে না আর। এটা কিসের জল? রশিদ ছড়ি ঠুকে বলল, ঔষধি জল। আপনার শরীরটা ভালো নেই, আমি দেখতে পাচ্ছি। হাকিম বলছে এই জল খেতে, তান্ত্রিকের বলা যাবে না, তাই কুদ্দুস মিথ্যে বলেছে। বলেছে? হুম, কিন্তু আমার তো এখন জল তেষ্টা পাইনি। কুদ্দুস বিরক্ত হলো। রশিদ কথা বাড়াচ্ছে। কুদ্দুস বিরক্ত স্বরে বলল, এটা ঔষধি জল, তেষ্টা না পেলেও খেতে হবে। রশিদ কিছুক্ষণ ঝিম মেরে বসে থাকল, এরপর বলল, দে জলটা খাই। কুদ্দুস খুশি মনে এগিয়ে দিল। রশিদ রূপার পাত্র থেকে জল ঢেলে হাঁ করে এক ঢোক গিলে বাকিটুকু থু থু করে ফেলে দিল। বিভিন্ন পাতার গন্ধ, তেতো, মুখ তেতোয় ভরে গিয়েছে। রশিদ বসা থেকে উঠে দাঁড়ালো, কঠিন গলায় বলল, হতচ্ছাড়া, কালুর ঘরের কালু মূর্খ, কী সব খাওয়াচ্ছিস আমায়? কুদ্দুস দাঁত বের করে হে হে করে হাসতে হাসতে বলল, আমার কাজ হয়ে গিয়েছে, এখন আপনি যত খুশি বকেন। মূর্খের মতো আচরণ করছিস আজকাল, কী সব খাওয়াচ্ছিস, মনে হচ্ছে তুই আমাকে মেরে ফেলবি। আপনি শিক্ষিত? রশিদ এবার পুরোপুরি রেগে গেল। আমাকে পাল্টা প্রশ্ন করার সাহস কোত্থেকে হয় তোর, বেয়াদব মূর্খ? কুদ্দুস দাঁড়িয়ে বলল, আমার আব্বাও মোটামুটি শিক্ষিত ছিল, হয়তো আপনার মতো এত শিক্ষিত ছিল না, কিন্তু কথায় কথায় সে অন্যকে মূর্খ বলতো না। রশিদ চোখ ছোট ছোট করে কুদ্দুসের দিকে তাকালো, মেজাজ শীতল করল, এরপর পায়চারি করতে করতে বলল, শোন, আমার আব্বা ছিলেন একজন শিক্ষিত প্রতাপশালী জমিদার। ব্রিটিশ প্রশাসনের সাথে তার ওঠা বসা ছিল। আমাদের রাজস্ব আদায় করার পর ব্রিটিশ সরকারের কাছে পাঠাতে হয়, ব্রিটিশ প্রশাসনের সঙ্গে কাজ করতে হয়, রাজস্ব সংগ্রহ ও আইন শৃঙ্খলা বজায় রাখতে হয়।
এগুলো শিক্ষিত না হলে হয় না। আমার আব্বাও একজন শিক্ষিত জমিদার ছিলেন। আমাদের বসবাস একসময় শহরে ছিল। আব্বা চলে যাওয়ার পর আলিমনগর চলে আসি। তোর কাছে এসব কেন বলছি? তুই এসব কখনোই বুঝবি না। যা তোর কাজে যা, আমাকে একা থাকতে দে। কুদ্দুস কথা না বাড়িয়ে চলে যায়। জেবুন্নেছা ঘরের বাইরে হাঁটছেন। হাকিম আবুল কালাম বলেছে, রাতে খাওয়া দাওয়ার পর যদি কিছুক্ষণ হাঁটাচলা করা হয় তবে হজম শক্তি বাড়ে। জেবুন্নেছা হাঁটছে, বাড়ির ফটকের দিকে যাচ্ছে, ঘুরে আবার ঘরের সামনে আসে। গাল ভর্তি পান, হাঁটছে আর পিক ফেলছে। তখনই তার সামনে পড়ে সুফিয়ান। সুফিয়ানকে স্বাভাবিক দেখা যাচ্ছে না, মনে হচ্ছে হন্তদন্ত হয়ে কোথা থেকে ছুটে এসেছে। জেবুন্নেছা তাকে দেখে অখুশি হলো। সুফিয়ানের সামনে দাঁড়িয়ে পিক ফেলে বলল, তুমি এত রাতে এখানে? দরকার আছে রশিদ চাচার সাথে। দরকার সব রাতেই থাকে তোমার, সেটা আপনাকে কেন বলবো? এটা আমারও বাড়ি, এই বাড়িতে আসতে হলে আমাকেও বলতে হবে। কি বললে খুশি হবেন? রাগে গা জ্বলছে সুফিয়ানের, মুখেও প্রকাশ পাচ্ছে, চোখ যেন দগ্ধ হচ্ছে। জেবুন্নেছার নজরে তা আসলো না। বলল, যা সত্যি তাই বলো। ওই দিন জমি বর্গা নেওয়ার কথা ছিল, পরে আর আসো নাই। বিষয়টি কিন্তু গরমিল লাগছে। আমি কিন্তু সব বুঝি, হয়তো বলি না। জমির দরকার নাই, পরে সেটা বুঝতে পারি। সুফিয়ান বলেই পাঞ্জাবির হাতা ভাঁজ করল। মিথ্যের গন্ধ পাচ্ছি, সত্যটা বলো। সুফিয়ান হাঁপ ছাড়ল। এই মহিলা জ্বালিয়ে খাচ্ছে। আশেপাশে তাকালো, অনুচারীগণ বসে বসে তাস খেলছে। সুফিয়ান জেবুন্নেছাকে আস্তে ধীরে বলল, আপনার মেয়ের সাথে প্রেম করতে এসেছি, কিন্তু আমার তো মেয়ে নাই। আপনার মেয়ে যখন নাই তাহলে আমাকে নিয়ে এত সমস্যা কিসের? কি সন্দেহ করেন? আমার মেয়ে নাই তো কি হয়েছে, আমার ভাইয়ের তো মেয়ে আছে। তাহলে ওর সাথেই প্রেম করতে এসেছি, পথ ছাড়ুন। আমি আজই রশিদকে সব বলে দেব। একজন কৃষকের সাথে জমিদারের কন্যার প্রেম হতে পারে না। সুফিয়ান জেবুন্নেছার দিকে ঝুঁকে বলল, আমি কৃষক না, আমার আসল পরিচয় আপনারা জানেন না। সত্য পরিচয় দাও। তোমাকে আগে থেকেই আমার সন্দেহ হইতেছে। সুফিয়ান বিরক্ত হয়ে জেবুন্নেছার পাশ কেটে আসতে আসতে বলল, আমি ব্রিটিশ। ঘন ঘন তালুকদার বাড়িতে আসা মোটেই ভালো দেখায় না, সুফিয়ান জানে, কিন্তু আজ আসতেই হতো। তখন ফারদিনা রাগের মাথায় মিথ্যে বলেছে, রশিদ শহরে যায়নি। এখন যদি রশিদ তালুকদার তার সামনে পড়ে কি জবাব দেবে ভাবতে পারছে না। কোনো জবাব দেওয়ার মতো শব্দ নেই। তার প্রার্থনা ঝিলমিল সামনে পড়ুক, অন্য কেউ না। সুফিয়ান ঘরের ভেতরে পা রাখতেই ঝিলমিল সামনে পড়ে। সেজে গুজে কোথাও যাচ্ছিল মনে হয়। সুফিয়ানের সামনে দাঁড়িয়ে ঢং করে বলল, এই রাতে তুমি, কি ব্যাপার?
সুফিয়ান আশেপাশে দেখল, বৈঠকখানায় কেউ নেই। আদিব এমন সময় ছাদে থাকবে। গতকাল থেকে আদিব চুপচাপ, বাকি তিন ভাইয়ের কথা বলা মুশকিল। সুফিয়ানের জন্য সুবিধাজনক সময়। সুফিয়ান দৃঢ়তার সাথে বলল, ফারদিনা কোথায়? কেন? আমি কি কম সুন্দরী নাকি? খালি ফারদিনা ফারদিনা করো কেন? চোখের সামনে আস্ত সুন্দরী মাইয়ে দাঁড়াই আছে, তোমার মনে অনুভূতি জাগতেছে না? তুই মোটেও সুন্দর না, বল ও কোথায়? আর ওই ইংরেজের বাচ্চা কোথায়? তুমি সত্যি পুরুষ তো? ঝিলমিল সুফিয়ানের আর একটু ঘনিষ্ঠ হলো। তোর কি আমার পুরুষত্ব নিয়ে সন্দেহ হচ্ছে? একবারও তো আমার দিকে চোখ তুলে ভালো করে দেখতেছ না, বুঝছি কেমনে? ফারদিনাকে নিয়ে আয়, ওকে বুঝিয়ে দেব। তোকে দিয়ে রুচি আসছে না। রাগ করতেছো কেন? মাথা গরম আছে, ফারদিনার কাছে নিয়ে চল। ফারদিনা অতিথিশালায়। তোমারে নিয়ে যাইতে পারি, কেউ দেখলে আমার কিছু কইতে পারবা না। আগে চল। ফারদিনা অতিথিশালায় আছে শুনে সুফিয়ানের মেজাজ আরও বিগড়ে গেল। চোয়াল শক্ত হয়ে গেল, কিন্তু বহিঃপ্রকাশ করল না। কার উপর করবে? ঝিলমিলের উপর রাগ দেখিয়ে লাভ নেই। আজমত কিরগিজ ভাষায় ফারদিনার সাথে কথা বলছে। ফারদিনা আনন্দ পাচ্ছে। সে একটার পর একটা প্রশ্ন করছে, আর সেগুলো আজমত কিরগিজ ভাষায় অনুবাদ করছে। ফারদিনা শেষে জানতে চাইল, তুমি একটা মিথ্যেবাদী, আমার সাথে মিথ্যে বলেছ, এটা কিরগিজ ভাষায় অনুবাদ করো। আজমত বলছে, সেনমেন মেনেন জালগান আইততনি আইতত্তিন। এটা সে সুফিয়ানের জন্য শিখেছে। সুফিয়ান তার সাথে দেখা করতে আসলে এটা বলবে। সুফিয়ান তার সাথে মিথ্যে বলেছে, কিছু লুকিয়েছে সে নিশ্চিত। আজমতের সাথে হেসে খেলে কথা বললেও তা নকল হাসি, ভেতরে একরাশ নিস্তব্ধতা। আজমত লিখছিল আর কথা বলছিল। ফারদিনা হঠাৎ নীরব হয়ে গিয়েছে। তার নীরবতা দেখে আজমত বলল, তোমার কোনো কারণে মন খারাপ? ওর মন খারাপ কিনা তা জেনে তুমি কি করবে? সুফিয়ানের কণ্ঠ। ফারদিনা পেছন ঘুরল। আজমত চোখ তুলে তাকালো। ফারদিনা বসা থেকে উঠে দাঁড়ালো। সুফিয়ানের সম্মুখে গিয়ে বলল, তুমি এখানে কেন আসলে? কেউ দেখে ফেলবে, আর আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না। ফারদিনা মিথ্যে বলছে, বরং সকালে সুফিয়ানের কাছ থেকে চলে আসার পর থেকেই তার মন বিষিয়ে আছে। তুমি তখন ওভাবে চলে এসেছো কেন? আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, যাও এখান থেকে। তুমি আজমাতের সাথে এত রাতে এখানে কি করছো? সেসব আমি তোমাকে বলতে বাধ্য নই। বলেই ফারদিনা অতিথিশালা থেকে যেতেই সুফিয়ান ফারদিনার হাতটা রাগ মিশ্রিত হয়ে স্পর্শ করল।
বলল, আমার কথা না শুনে যেতে পারবে না, আগে কথা শোনো আমার। সুফিয়ান ফারদিনার হাত শক্ত করে চেপে ধরায় ফারদিনার হাত লাল হয়ে গিয়েছে। ফারদিনা দেখল, যতক্ষণ না সুফিয়ানের কথা শুনবে সুফিয়ান তার পিছু পিছু ঘুরবে। মাত্রাতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, রাগ বা অভিমান কোনোটিই নয়। ফারদিনা ধীর গলায় বলল, তুমি যাও, আমি আধ ঘন্টা পর শিমুল গাছের তলায় আসব। সত্যি আসবে তো? ফারদিনা ছোট্ট করে জবাব দিল, হুম। তুমি না আসলে আমি ভুলভাল কিছু করে ফেলবো, বলেই ফারদিনার হাত ছেড়ে একবার আজমতের দিকে দেখল, এরপর চলে যায়। সুফিয়ান শিমুল গাছের তলায় বসে আছে। রাতের ঘন্টা বারোটা বাজছে। চারিপাশে নীরবতা, বাতাসে শিমুলের পাতার হালকা হেঁটে যাওয়ার শব্দ, দূরে দূরে কিছু জ্বলন্ত আলোর ঝলক, যেন অচেনা চোখ গোপন গল্প বলছে। মাটিতে শিশির জমে উঠেছে, ঠান্ডা বাতাস তার গায়ে লাগছে। শিমুলের নিচ দিয়ে কাঁপন ধরেছে যেন বৃক্ষ বৃক্ষগুলো তার ক্রোধ ও অবসাদ অনুভব করছে। দূরে কাকড়ার ডাকার মতো দূর দূরান্তে কুকুরের আওয়াজ ভেসে আসে। মাঝে মধ্যে বাতাসের সঙ্গে মিলিত হয়ে রাতের নিস্তব্ধতাকে আরও গভীর করে তুলছে। কিছু গাছের ছায়া অদ্ভুত ভঙ্গিতে নড়াচড়া করছে, যা তার মনের অশান্তি আরও বাড়িয়ে দিচ্ছে। বাতাসে মাটি ও শুকনো পাতার গন্ধ, সব মিলিয়ে রাতের এই নিঃশব্দ পরিধানে সুফিয়ান একাকী। ভাবনার ঘোর টোপে নিজেকেই হারিয়ে ফেলে। ফারদিনা আসছে না, বারবার তালুকদার বাড়ির ফটকের দিকে দেখছে। সুফিয়ানার কোমরে গুঁজে রাখা স্বর্ণের বাঁশি, বাঁশিটা হাতে নিল। চাঁদের আলো পড়েছে বাঁশির উপরে। দূরে তাকিয়ে গভীর শ্বাস ফেলল, এরপর ঠোঁটে তুলে নিল বাঁশি। বাঁশির সুরে যেন ব্যথা প্রকাশ পাচ্ছে। মসৃণ কোনো সুর নয়, রাতের মতোই অন্ধকার, নীরব, নিস্তব্ধ। যেন এই সুর কারো কানে পৌঁছায় না, বিশেষ করে ফারদিনার কানে। সুফিয়ান থেমে গেল। চোখের কোণে জল, পুরোপুরি জল আসতে না আসতেই মুছে ফেলল। লোকে বলে পুরুষের চোখে জল মানায় না, পুরুষদের কাঁদতে নেই। কেন? পুরুষের কষ্ট হয় না? তাদের হৃদয় নেই? অবশ্যই আছে, তাদের কষ্ট আছে, এরা শুধু প্রকাশ করে না। চোখের কোণে থেকে সোনালি আলো ভেসে আসার মতো কিছু দেখা যাচ্ছে। সুফিয়ান তাকালো। ফারদিনা আসছে, চাদর মুড়ি দেওয়া, হাতে লণ্ঠন। সুফিয়ান স্বাভাবিকভাবে হাসল। ফারদিনাকে দেখে সুফিয়ান দাঁড়িয়ে যায়। ফারদিনা তার সামনে দাঁড়িয়ে বলল, সময় নেই, যা বলার তাড়াতাড়ি বলো। মিথ্যে বলছো, তোমার চোখ বলে দিচ্ছে তোমার তাড়া নেই। আমার জন্য সব সময় সময় আছে তোমার, আজ নেই। লণ্ঠন রেখেই গাছের শিকড়ের উপর বসল ফারদিনা। সুফিয়ান পাশে বসল। বলল, তোমাকে লাল রঙের শাড়িতে সুন্দর দেখাচ্ছে। মিষ্টি কথায় আমি গলছি না। ফারদিনার কণ্ঠে রাগ নেই। সুফিয়ান বুঝতে পারল। বলল, রাগ কমেছে নিশ্চয়ই? ফারদিনা মাথা নাড়িয়ে না বোঝালো, কমেনি।
সুফিয়ান মৃদু কণ্ঠে বলল, কমেছে। মেয়েরা মিথ্যে বলার সময় দৃষ্টি নত রাখে। ভুলভাল উক্তি, তোমার উক্তিতে আমি আর গলছি না। ফারদিনা মুখ ঘুরিয়ে নিল। সুফিয়ান বলল, তাহলে এসেছো কেন? চলে যাও। এরপর আমিও চলে যাব চিরদিনের জন্য, পরে আর দেখা হবে না আমার। কতদিন তোমার সাথে এইভাবে দেখা করব? ভাইয়েরা জানতে পারলে আস্ত রাখবে না আমায়। যতদিন না তোমাকে আপন করে পাচ্ছি। সেই সময় কবে আসবে? শিগগিরই কথা বলবো তোমার আব্বার সাথে। ফারদিনা প্রসঙ্গ পাল্টে বলল, তুমি ব্রিটিশ? আমাকে সেরকম দেখায়? ফুফু আব্বার কাছে নালিশ করেছে, উনি এখনও আব্বার ঘরে, সেই সুযোগে আমি এখানে এসেছি। তোমার ফুপুর মাথায় সমস্যা আছে, আধ পাগল। সত্যিই পাগল? হুম, সব সময় আমার পেছনে লেগে থাকে, কবে জানি ঠ্যাং ভেঙে দেই। ফারদিনা সুফিয়ানের কথা শুনে হেসে উঠল। হাসির সময়টা দীর্ঘ হয়। সুফিয়ান তাকিয়ে রইল। ফারদিনা থেমে বলল, তুমি কখনো কখনো অদ্ভুত কথা বলো তোমাকে হাসানোর জন্য। আমার তো মনে হয় এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলার ধরন তোমার রক্তে মাংসে মিশে আছে। রক্তে মাংসে মিশে থাকলেই তা সব কিছু মনের ভেতরে থাকে না, কিছু জিনিস মনের বাইরে হয়েও মনে জায়গা করে নেয়। যেমন? ফারদিনা কিঞ্চিত অবাক হলো। তুমি হঠাৎ করে আমার জীবনে এসে আমার জীবনের রং পাল্টে দিয়েছ। তুমি অতীতে কাউকে ভালোবাসতে? আমার দ্বিতীয় ও শেষ ভালোবাসা তুমি। প্রথম কে? ফারদিনার বুকের ভেতরটা হঠাৎ চিনচিনিয়ে উঠল। সুফিয়ান নির্বিকার কণ্ঠে বলল, আমার মা। ফারদিনা হাঁপ ছেড়ে বাঁচল, বলল, তোমার মা বাবা খুব কম বয়সে তোমাকে একা ফেলে রেখে গেছেন, তোমার কষ্ট হয়। যেদিন আমি জানতে পেরেছি তোমার বাবা মা অনেক আগেই মারা গিয়েছে, সেদিন আমার তোমার জন্য খুব কষ্ট হয়েছে। সুফিয়ান ক্ষীণ কণ্ঠে বলল, মা মারা যায়নি, মেরে ফেলেছে।